তো তখন বলছে যে আমি এখন ক্লাইম্ব শুরু করছি, বিলেটা শুরু করতে।
এই বেসিক নিয়মগুলি মোটামুটি আমরা বুঝে নেওয়ার পরে আমরা একে একে উঠতে শুরু করলাম। মেয়েরা লাফায় লাফায় উঠে যাইতেছে দেখে আমার তো বেগ বাইরে গেল। আমি ভাবলাম আমি তো এক লাফ দিয়ে উঠে যাব, কিন্তু গল্পটা কিছু আলাদাই হইল।
বডি ওয়েটটা রোপে দিন, রোপে রোপে দিন। হ্যাঁ,
বডি ওয়েট দেবে, এমনি তুমি চলে আসবে।
ছোট একটা কালবেরি
Rope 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 rope
এই একটু একটু ঘষাঘষি হতে থাকে।
আর যত সাকসেস পাচ্ছি তত যেন কনফিডেন্স বাড়ছে, আর এই কনফিডেন্স বাড়তে বাড়তে কখন যেন ওভার কনফিডেন্ট হয়ে পড়েছি খেয়ালই নেই। আর যখন এই রকটার সামনে আসলাম আর যখন এটা ক্লাইম্ব করতে শুরু করলাম তো নিজের অকাত ফটকে হাত মে আ গয়া।
গর্তটা দেখো না, এই জায়গাটা যদি পা দিয়ে দাও না, পা দাঁড়িয়ে যাবে, দাঁড়াবে এই জায়গাটা। তুমি ওই পাটা, এই পাটা এখানে দাও, ওই পাটা না, ওই পাটা, ওই পাটা, কোমরটাকে সোজা রাখো।